আজ বারো বছর ধরে কাজ করো মনে করে বসে বসে যাচ্ছি লিখে আজ বারো বছর ধরে কাজ করো মনে করি বসে বসে যাচ্ছি লিখে আমি লিখছি যত কবিতা পড়ে গিয়ে যাচ্ছে সবিতা আমি লিখছি যত কবিতা পড়ে গিয়ে যাচ্ছে সবিতা কাজের কথা কানে ঢুকছে না আমার লেখা বন্ধ হবে না বারো বছর ধরে বসে বলে শুধু লিখে যাচ্ছি আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই বসে থাকা ভম্বল জানে আমার এই লেখা পাড়ার তো কাউকে জানায়নি কি আমার নিজের স্ত্রীকেও আমি লেখার বিষয়ে কোনো কথা বলিনি বলতে হবে না ভবিষ্যতে জানতে চাইবো না শুধু একটা কথা জানতে চাইবো সংসারটা চলবে কিভাবে সংসার চলবে হাওয়া কলে কথাবার্তা চিনি দেখো তুমি একটা পুরুষ মানুষ যদি কাজ কর্ম না করো সংসার যদি টাকা না আসি বাজার হাট করব কি ভাবে আর খাবে টা কি একটা কথা বলি শোনো ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে তাহলে আমরা কি খাবো কি পরবো আমাদের থেকে বেশি টেনশন ভগবান আছে ওই জন্য বলছি জীবটা দিয়েছেন যিনি আহাটাও দেবেন তিনি আমি তোমার পাথরে ছুঁড়ে দিতাম

এই একা একাবছরের মধ্যে খাটাখাটুনি করে ছাতফলা ঘর করে নিল তোমার কি ইচ্ছে হয় না একটা কথা বলি শোনো মরে যাওয়ার পরে যে জিনিস আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না এই লেখক সেই জিনিস করবে না ওই মদন মরে যাওয়ার পরে শশানে ওর বুকে কি চাততলা ঘাড়িও বেজে দেয়া হবে ও কুড়ে গতর খাটিয়ে কত ভাববি না সেটাই বলো তুমি আমাকে কুড়ে বললি না অসম্মান করলে 100 বার করব যারা যদি আমার স্বামী শুধু কুড়ে নয় ওর মতো নোংরা মানুষ আর দুটো হয় না আমি নোংরা হ্যাঁ আমার সম্পর্কে যদি তোমার কোনো বক্তব্য লাগে তুমি বলতে পারো জানো দিদি আমার স্বামী এত নোংরা ভাত খেয়ে আচায় না ছি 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 লেখকের সম্পর্কে এত বাজে ধারণা তোমার তৈরি হলো দাদা আমরা তিনটে প্রাণী সংসারে আমার তিন কিলো চালে তিন বছর সংসার চলে তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে দাদা আমি ভাত খেলাম ভাত রাত খাওয়ার পরে হাতে যে এটো শকুরগুলো লেগে থাকে ওগুলো আমি আর ধুই না আমাদের বাড়ি যে কুকুরটা থাকে ও জীবের সামনে হাতটা বাড়াই ও চেটে খেয়ে নিয়ে ওর পেট ভরে যায় আমার হাত পরিষ্কার আঁচানোর প্রয়োজন হয় না দেখেছো কত বড় র্যাঙ্কারে কুড়ে একটা কথা বলি শোনো আজকে তুমি আমার অসম্মান করছো যেদিন তুমি আমাকে খুঁজিবে সেদিন তুমি আমাকে মোটে খুঁজে পাবে না আমার নেই ভগবান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজ নজরুল চলে গেল যার সময় ওয়াচারাদের মালটা সঙ্গে করে নিয়ে যেতে পারে নেই আজকে তুমি লেখককে কে অসম্মান করছো যেদিন আমি থাকব না দেখবে তোমার স্বামী লেখকে মনে যাওয়ার পরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে তোমার স্বামী স্মৃতি মন্দির করা হবে হ্যাঁ আর ওই স্মৃতি মন্দিরে জুতোর মালা দেয়া হবে যেহেতু তুমি থাকবে কমিটিকে বলো ওরা যেন চামড়ার জুতো দেয় চটি জুতো যেন না দেয় লেখা বন্ধ করবে না সংসার আমি করবো না ওই লেখা নিয়ে থাকো আচ্ছা বাপের বাড়ি চলে গেলাম হ্যাঁ এত কষ্ট নিয়ে দাদা আর লেখা যায় দাদা এই আমার যে বারো বছর ধরে কি লিখছি দাদা আজকে লেখা বন্ধ করে দিলাম আমি যে কি লিখেছি বারো বছর ধরে তোমাদের আজের পরে আমি শোনাবো মাননীয় ভগবান আমি শ্রী ভম্বল নাইয়া গতর কুঁড়ে করি না কোনো কাজ তাই গরিব হয়ে আছি আজ অনুদান দেয়নি কোনো পার্টি তাই বারো বছর ধরে লিখছি চিঠি পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে না হলে ওপরে বসে ওপর থেকে ফোন পে নম্বরে মেরে দেবে দাদা এই চিঠি বারো বছর ধরে লিখে লিখে ভগবানের কাছে পাঠাচ্ছি ভগবান তুমি তো অন্তর্জামী এই আমার শেষ চিঠি তুমি পড়ে টাকা নিয়ে আমাদের বাড়িয়ে চলে আর দাদা প্রত্যেক দিন চিঠি লিখে এই বেলুনকে এর ভগবানের কাছে পাঠাচ্ছি এই শেষ চিড়ি ভগবান এই চিঠি তোমার কাছে পৌঁছেলে তুমি চিঠিটা পড়ে টাকা নিয়ে আমার বাড়িয়ে চলে আসবে ডিউটি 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 এই ডিউটি জীবন শেষ করে দিল আরে ধন্যবাদ বেলুন কাগজ পড়েছে কেন বুঝেছি নিশ্চয় কার জন্মদিন হয়েছে

না গ্রামের থেকে শহরে ভালো কোনোদিন হতে পারে না শহর গ্রাম ভালো তার প্রমাণ সাহেব বলো ম্যাডাম আজ বারো বছর ধরে এখানে আমি ডিউটি করতেছি এতদিন আমার বউ আমার সঙ্গে ছিল এইখানে যত ডাক্তার আছে সমস্ত ডাক্তারকে আমি আমার বউকে দেখিয়েছি কিন্তু কিছুতেই আমি বাবা হতে পারছিলাম না এই তো গত বারো বছর এই দু বছর আগে আমার বউ আমার সাথে ঝগড়া করে আর বাপের বাড়ি চলে গেল আই কিন্তু একবারও যাইনি আর বউ এই ফোন করে বলতেছে এই দেখো আমি দেখো মা হতে চলেছি আপনি কেন আপনার স্ত্রী বাড়িতে বাবা শুনেছেন হ্যাঁ ম্যাডাম তাহলে ভাবুন গ্রামের আবহাওয়া কত ভালো এগুলো কি পড়ে আছে ম্যাডাম আমি যতই এই বারো বছর ধরে যখনই ডিউটি বেরোই যখনই ডিউটি বেরোই কোন শালা যে বেলুনে করে লিখে ফেলে দেয় বুঝতে পারি না আমি তো হাবিলদার মানুষ ঠিক সাহস পাই না আপনি একটু দেখুন না কি লেখা আছে কি লিখেছে খুলতে পারছি না রে

আচ্ছা তারপরে কি লিখেছে আমি শি ভোম্বল নাইয়া কুড়ি মানুষ করি না কোনো কাজ গরিব হয়ে আছি আজ আরে কি দুঃখ কি যন্ত্রণা অনুদান দেয়নি কোনো পার্টি তাই বারো বছর লিখছে চিঠি আরে হাতে মনে হয় ফসকা পড়ে সে গিয়ে লেগেছে পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে না হলে ফোন পেতে পাঠিয়ে দেবে নিচে ফোন পে নাম্বার দিয়ে দেওয়া হলো সাতানব্বই চৌতাল্লিশ উনষট্টি নিরাশি বিরাষট্টি টাকা হবে ম্যাডাম চলো কি করবেন ম্যাডাম দান করবো দান আমার খুব ইচ্ছা ছিল আমি যখন বাবা হবো কাউকে দান করবো এটা দেখুন না তো একা দান করবো না করবো যাও তাকে উঠবে নিয়ে যাবো কোথায় বাড়ি We'll <laughs> যন্ত্রণা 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 এরকম যন্ত্রণী বাস পারে রাগ করে চলে গেলাম বাপের বাড়ি এক সপ্তাহ থাকতে বাড়ি ফিরে এলাম কি করে থাকবো সংসারের মায়া বড় মায়া গো মানুষ হয়তো কাজকর্ম করে এটা কুনে খামানো কিন্তু আমার ভালোবাসার কোনো খামতি রাখেনি পরের ছাড়া কেন মিথ্যা কথা বলে আমার মুখে পোকা হবে এই তো প্রশ্ন রাখতে স্বামী স্ত্রী শুয়ে আছে আমি আমি রাগ মতন হয়ে আছে বাপের বাড়ি থেকে আমি রাগ করে আছি আমি কথা বলি আমি কারো সবসময় কথা বলবো যত লাগে না মধ্য লোকে কর আমাদের কি রাগ হয় না আমি রাগ করে কথা বলি আমি পাশ ফিরে চোখ শুয়ে আছি ও বাবা হঠাৎ কি রাধে বারোটার সময় মুসাটা নড়ে উঠে

যাচ্ছে না তোর মোসা তুই মার আমি মারতে যাব কেন রে ভগবান आवाज চিঠি এ লেখা আমার জীবনই শেষ করে দেবে এখানে কি লেখা আছে দিদিদি আজ আমি তোদের পড়ে শোনাবো কি বলছে কথা বলতে হয় বলো না বললে চলে যাও লেখা বন্ধ হবে না

এক সপ্তাহ ধরে স্যার এমন ডায়রিয়া পায়খানা করা করতে স্যার আমি আমার বাপের জীবনে ওরকম ভ্রমণের পায়খানা দেখিনি স্যার এত পাতলা এত পরিষ্কার স্যার টিওলের জলের মতো পরিষ্কার স্যার বলা ভুল হচ্ছে টিওলের জল নয় পুরো বিসলারি জলের মতো পরিষ্কার দেখলে মনে হয় মুখ ধুয়ে কুলকোচা করে নি তুমি কি কুলকোচা করেছিলে সাহস পাইনি আপনার জন্য এক গ্লাস তুলে রেখে দিয়েছি তারপরে স্যার ওই যে সেলাইন টানতে টানতে পরশুদিন ও করে ঠোকর মেরে যা ওপরে উঠে গেল আর স্যার বুঝতে পারলাম না স্যার সকলে মিলে জড়িয়ে মরিয়ে উ করলেন কেন না মানুষটা খুব ভালো ছিল মরে গেল ঠিক আছে মোটা আমরা থেকে কি করব চল চলে যাই বলি ও স্যার যদি কি জনি এসছিলেন আপনারা বলতেন আর কি কেন ভমলকে টাকা দিয়েছিলাম ভমলে টাকা দিয়ে দিয়েছো হ্যাঁ আমি তো সেই ভমল এই তুই বলে মারা গেছে ইয়ে বাবা গ্রামের ছেলে পুলি দেলে ভয় পাইখানা করে ফেলি ওই ভয় বল দি তার কোনো প্রমাণ আছে বিশ্বাস হয় নে একদম না মালিকের হয়নে তোমাদের কি করে হবে তুমি ওখানে ফোন পেলে অমরজন এসে ভগবান চিঠি भेजो অবশ্যই ওটা মিলিয়ে নাও বলো দেখি ডাবল 9 ডাবল 8 ডাবল 7 ডাবল 6 ডাবল 5 সবটা বল দাম ওয়া ঠাগলি তোমার ডাবল জিনিসকে কাঁচি দিয়ে সিঙ্গেল ক্যাটাগরিতে কিছু করে করে দেব। আচ্ছা তুমি তাহলে ভম আচ্ছা তুমি লিখেছিলে ওই 5 লাখ? দেই তোমার আড়াই লাখ। আচ্ছা আড়াই লাখ আড়াই লাখ ওরে কোনি ঘুজো শত জনমের কথা মনে করিয়ে দেবো। হ্যাঁ তুমি এত দিন অসম্মান করছিলে আমি কি বলেছিলাম? জীব দিয়েছেন যিনি আহতাও দেবেন তিনি। ভগবান তুমি তো জামি ভগবান। আবার চিঠি তুমি টাকা পাঠালে ভগবান তা টাকা পাঠালে তো পাঠালে এই সব দুটো চোরচেটিং বাজার হাত দিয়ে তুমি তো জানো ভগবান পুলিশ সব জায়গায় তুমি পাঠিয়ে এরা দুজনে মাঝ আড়াই লাখ টাকা পুরো দিল কি হয়েছে আমার স্বামীর পরিশ্রমে টাকা নিয়েছে এই দেখো আমি তুমি ঘুঘু ধরো আমার স্বামীর টাকা দিয়ে

একটা কথা বলি শোনো দেখো আমার টাকা এরা দুজনে মিলে তো গেপে দিয়েছে যা দিতে না আসামি ও হয় পুলি কানে তালা করব গরম পিটটা করব বালি ও কুলের বাচ্চা টাকার কথা শোনা মুখে বলে ফুটেছে 12 বছর ধরে চিনি লিখতি কেন ওরা টাকা ঝেপে দিলো ঘুষ আমরা খাইনি সত্যি মাথায় আছে বড়

ফজি ঘরের ভিতর কি সূচ আছে এই দেখো ছোট সাইজের সূচ একদমই নেই এটা কই বড় সাইজের বলদ সূচ আছে আবার সূচ কেন সূচ দেখিয়ে হবে স্যার বুঝইতে পারুনি ওই সূচ নগের গোড়া ফুটিয়ে রক্তটা পরীক্ষা করে দেখবো মরকে আমি ছাড়িয়ে দেব চিনিক না জাতি কলে পড়েছে দুজন ডেন্ডাইট দেবো চকে

তুমি ঘুষ খেয়ে গিয়ে তোমার জীব আদৌ স্পিড হয়ে গিয়ে তোমার হাফ কথা বোঝা যায় আরামসে বলো বুঝতে সময় তো বলো তুমি যে চিঠি লিখতে ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আমি চিঠি লিখতে আমি ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আর সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে সেই চিঠি উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে আমার কাছে আমার কাছে আমার লাতে ভগবান অত বড় দাড়ি নিয়ে তুমি ভগবান এই পায়ে হাত দেওয়ার সাহস পায় না কেন ওদের চিঠি পরে জানতে পারলাম তুমি খুব গরিব মানুষ আচ্ছা ওই জন্য হাবিলদারের ছেলে হবে সে আনন্দের টাকা দান করতে আমাদের ভুল বুঝে এই অবস্থাই করছো ও আমি চিঠি লিখলাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে ওই চিঠি উড়ে উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে ভগবানের ছেলে হবে সেই আনন্দে আড়াই লাখ টাকা জোগাড় করে আবার দিতে হয়েছে হ্যাঁ আর আমি ভেবেছি ভগবান পাঁচ লাখ টাকা পাঠিয়ে তোমরা দুজনে আড়াই লাখ টাকা ছেপে দিয়েছো স্যার বিরাট ভুল হয়েছে পাবে জীবনে এমন ভুল হবে না রে ভাই গো ভাই গোলদার তাহলে তার ভুল তুই বুঝতে পারছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম চলুন আমরা চলে যাই বুঝে গেছ বলছে আমার বালিশের তোলায় দেখো এরাম সাইজের একটা বড় দাঁড় আঁকা আছে নিয়ে আমার অপরাধ হয়ে যাবে ক্ষমা চেয়ে নিয়েছি টাকাটা না দিয়ে চলে যাচ্ছ সে টাকা দেখেনি আর ভুল হয়েছে ক্ষমা করে দাও টাকা দাও টাকা দাও টাকা দাও ঠিক আছে আমি চলে যাচ্ছি তো চলে এসো হ্যাঁ তাই ভম্বল একটা কথা বলি শোন ভগবান আমাদের হাত পা দিয়েছে কাজকর্ম করে খেতে হয় বুঝলি এইভাবে আজকে তুই তোর বউ রেগে মেগে বাবার ভাই চলে যায় কি করবি হ্যাঁ আপনার বইয়ে নিয়ে সংসার করতাম কথার কথা বলি এবার ভুল জীবন হবে না স্যার কথা ভুলে যে ক্ষমা করতে কাজ করে খাবি হ্যাঁ আমি চলে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ স্যার কি হয়েছে ওরি শোন রে আমার ভাই মা হারালে মা পা যায় রে পাগলা কিন্তু বউ হারালে বউ পা চায় না রে পাগলা বউ পা চায় না খাবি বাবা অফিসার তো চিরঞ্জিতের বইতে হাব ডায়লগ তো মুখস্থ করে ফেলে দেবে সত্যি হাবিলারা না খুবই মজার তুমি এরকমই করছো কেন ওনারা প্রশাসনের লোক তুমি তো ঠিকই বলেছি তুমি একটা পুরুষ মানুষ যদি কাজ করমো না করো তাহলে সংসার চলবে কিভাবে আমি নিজের ভুল বুই দিয়ে আমি যে কত বড় ভুল করেছি সেটা আমি আগুন হারে হারে টের পাচ্ছি আমার কথা বলি যা হয়েছে ওই টাকাটা ঠাকুরের সিংহাসনে রেখে দাও আজকের থেকে যা কাজে বেরোবো আড়াই লক্ষ টাকা জোগাড় করে তোমার হাতে দেবো পাঁচ লাখ টাকা নিয়ে তুমি মনের মতো একটা দোতলা ঘর বানাবে আর যদি না তোমার ঘর বানিয়ে দিতে পারি তুমি তোমার সেই মামাতো ভাইয়ের বাড়ি গিয়ে থেকে যাবে আমি জানি তুমি কোনো দিনের জন্য শোধরাবে না তাই টাকাটা তোমার কাছে রাখো আমরা দু চোখ যেদিকে যায় আমি সেদিকে আমি গজলে করে সব লক্ষি আমার দিকে চায় ওমনি আমায় মনি রাখে নেখেকেকে চায় তুমি কাছে আমি গো না তোয়ি শুনিয়া মামা আমি তোমার জীব তুমি কাছে আমি তোমার নই শুনিয়া মামা আমি তোমা